তোমাদের সবাইকে স্বাগত। দেখো, ক্রোমোজোম সংখ্যা একটি জীবের ক্ষেত্রে, একটি প্রজাতির ক্ষেত্রে, প্রতিটি জীবের ক্ষেত্রেই তার কিন্তু নির্দিষ্ট সংখ্যায় থাকে। অর্থাৎ মানুষের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশটি, সেটি যেমন নির্দিষ্ট, তেমন কিন্তু শিম্পাঞ্জির ক্ষেত্রে আটচল্লিশ, সেটি নির্দিষ্ট স্বাভাবিকভাবে। তা এই ক্রোমোজোম সংখ্যা গুলি দেহকোষের ক্রোমোজোম সংখ্যার কথা আমি বললাম, যেটা কিন্তু আমরা যে ক্রোমোজোমটা কোথায় থাকে, নিউক্লিয়ার ডিএনএতে, যে টোটাল ক্রোমোজোমের মধ্যে যে নিউক্লিয়ার ডিএনএ থাকে, তো সেখানে দেখো আমরা বাবার কাছ থেকে তেইশটা ক্রোমোজোম পাই, মায়ের কাছ থেকে তেইশটা ক্রোমোজোম পাই, যেটা নিউক্লিয়াসে যে ক্রোমোজোম থাকে সেই ক্রোমোজোমের কথা বলছি আমি। এখানে কিন্তু মাইটোকন্ড্রিয়াল ডিএনএর কথা কোনো ব্যাপার আসছে না। দেখো, ক্রোমোজোম সংখ্যা প্রতিটা জীবের ক্ষেত্রেই যাদের যৌন জনন মাধ্যমে যাদের কিন্তু জনন সম্পূর্ণ করে এবং অপত্য জীব সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে হয় কি না, বাবার কাছ থেকে অর্ধেক সংখ্যক এবং মায়ের কাছ থেকে অর্ধেক সংখ্যক ক্রোমোজোম তারা পায়। অর্থাৎ দেহকোষ থেকে জননকোষে যখন ক্রোমোজোম সংখ্যা কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে যায় বা হাফ সংখ্যক বা অর্ধেক সংখ্যক কিন্তু হয়ে যায়। দেখো, মানুষের ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশটি, শিম্পাঞ্জির আটচল্লিশটি, বানরের বিয়াল্লিশটি, কুকুরের আটাত্তরটি, গরুর ষাটটি। মানুষের ছেচল্লিশটা মানে চুয়াল্লিশ plus X X or X Y. তা এটা কিন্তু সবই স্বাভাবিক সংখ্যক ক্রোমোজোমের কথা আমি বললাম। তা ক্রোমোজোম যে জনন কোষের ফিফটি পার্সেন্ট বা বাবার অর্থাৎ স্পার্মে ফিফটি পার্সেন্ট এবং ওভামে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ শুক্রাণুতে ফিফটি পার্সেন্ট যে ক্রোমোজোম সংখ্যা এবং ডিম্বাণুতে অর্ধেক সংখ্যক বা ফিফটি পার্সেন্ট ক্রোমোজোম সংখ্যা, সেটা কিন্তু নিষেকের পরে বা জাইগোট ফর্মেশনের পরে যেটা হলো, সেটা কিন্তু জাইগোটটা কিন্তু ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে, মানে নিষিক্ত যে জাইগোট সেখানে কিন্তু বা ফার্টিলাইজড এগ যেটা, সেটাতে কিন্তু সেটা কিন্তু ডিপ্লয়েড, অর্থাৎ সেখানে কিন্তু আবার তেইশ থেকে ছেচল্লিশ হয়ে গেছে ক্রোমোজোম সংখ্যা। এটা স্বাভাবিক ক্রোমোজোমের বিন্যাসের কথা আমি বললাম। তা জনন কোষ অর্থাৎ শুক্রাণু অথবা ডিম্বাণুতে যখন মিওসিস ওয়ান হয়, তখন কিন্তু সেই যে পদ্ধতির মাধ্যমে তার কিন্তু অর্ধেক সংখ্যক ক্রোমোজোমগুলি চলে আসে, সেই পদ্ধতিটার নাম হলো ডিসজাংশন। তা এই ডিসজাংশনটা দেখো, আমি এই ছবিটার মাধ্যমে, এটা কিন্তু স্বাভাবিকভাবে ডিসজাংশন, এইখানে ডিসজাংশনের মাধ্যমে কিন্তু এইখানে স্বাভাবিক ডিসজাংশন, অর্থাৎ একটি প্রজাতিতে আমরা যদি চারটে সংখ্যক ক্রোমোজোম আছে বলে ধরি, ধরা যাক একটি প্রজাতিতে ক্রোমোজোম সংখ্যা চারটে, তাহলে সেক্ষেত্রে মিওসিস ওয়ানে হচ্ছে দুটি দুটি করে ক্রোমোজোম চলে এলো এবং মিওসিস টুতেও কিন্তু দুটো দুটো চলে আসবে। কিন্তু নন ডিসজাংশনের এটা স্বাভাবিকভাবে হলো, নন ডিসজাংশনটা কিন্তু অস্বাভাবিকভাবে হচ্ছে, যে কোনো কারণে হোক না কেন। সেক্ষেত্রে দেখো এইখানে দেখো চারটে ক্রোমোজোম, কিন্তু মিওসিস ওয়ানে হলো তিনটে, একটা দিকে একটা যে দুটো সংখ্যক সেখান থেকে জনন নিয়ম জনন কোষ যে মানে অর্থাৎ আলাদা হয়ে গেল, সেখানে কিন্তু তিনটে, এখানে তিনটে এলো, এখানে একটা এলো, অর্থাৎ দুটো দুটো হলো না, এটা কিন্তু অস্বাভাবিকতা। এবং মিওসিস টুতেও কিন্তু একই অস্বাভাবিকভাবে কিন্তু তিনটে এবং একটা থাকবে। অর্থাৎ এই জনন কোষটা যখন ম্যাচুরেশন হবে এবং অর্থাৎ পরিণতি প্রাপ্তি হবে এবং সেখান থেকে নিষেক সেটি কোনো ভালো জনন কোষকে অপরদিকে ধরা যাক এটি এটি শুক্রাণু বা ডিম্বাণু যেদিক থেকেই হোক না কেন, সেটা যখন অপর দিকের জনন কোষকে নিষিক্ত করবে তখন কিন্তু যে অপত্য জীবটি সৃষ্টি হবে তার কিন্তু ক্রোমোজোমের মধ্যে অস্বাভাবিকতা সৃষ্টি হবে। তা মানুষের ক্ষেত্রেও কিন্তু একইভাবে এই নন ডিসজাংশনের কারণে অস্বাভাবিকতা তৈরি হয় এবং সেখানে কিন্তু কোনো একটা সেট অর্থাৎ তেইশ তেইশ ছেচল্লিশটা না হয়ে কোনো একটা ক্রোমোজোম যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অস্বাভাবিকতা তৈরি হয় এবং তার ফলে যদি নর্মাল সংখ্যক সেটের ক্রোমোজোমকে ইউপ্লয়েডি ইউপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম বলা হয় বা ইউপ্লয়েডি বলা হয়, আর অস্বাভাবিক সংখ্যক ক্রোমোজোমকে অ্যানুপ্লয়েডি বলা হয়। এবার যদি কোনো একটা ক্রোমোজোম বেড়ে যায় বা বেশি সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট জীবের উৎপত্তি হয় তখন তাকে বলা হয় কি না সেই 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 ঘটনাটাকে ট্রাইজোমি বলা হচ্ছে। আবার যদি একটু কমে যায় থাকে, অর্থাৎ ছেচল্লিশটা যে পঁয়তাল্লিশটা হয়ে গেল, তখন সেটাকে হচ্ছে না মনোজোমি হচ্ছে সেক্ষেত্রে। তা এক্ষেত্রে মানুষের ক্রোমোজোম অস্বাভাবিকতার কারণে কি কি রোগ হতে পারে না, সব থেকে গুরুত্বপূর্ণ যে রোগটি হয় তার নাম কিন্তু ডাউন সিনড্রোম। এই ডাউন সিনড্রোম অর্থাৎ একুশ নম্বর ক্রোমোজোমের সঙ্গে একটি এক্সট্রা ক্রোমোজোম চলে আসে এবং সেটি অর্থাৎ একুশ নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমি হয় এবং সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ছেচল্লিশটার জায়গায় সাতচল্লিশটা ক্রোমোজোম হয়ে যাচ্ছে। টার্নার সিনড্রোমের ক্ষেত্রে কি হচ্ছে না এক্স জিরো অর্থাৎ শুধুমাত্র এক্স, এক্ষেত্রে এক্সটি ক্রোমোজোম থাকবে, একটি এক্স ক্রোমোজোম থাকবে, অর্থাৎ অপর কোনো এক্স বা ওয়াই ক্রোমোজোম কিন্তু থাকে না, অর্থাৎ ফর্টি ফোর প্লাস এক্স এক্ষেত্রে ক্রোমোজোম বিন্যাস হয়। জেকব সিনড্রোম কি হয়? ওয়াই ক্রোমোজোমে একটি অধিক সংখ্যক ওয়াই ক্রোমোজোম থাকে, অর্থাৎ এক্স ওয়াই ওয়াই এই বিন্যাস হয়। টোটাল ক্রোমোজোম সংখ্যা এক্ষেত্রে সাতচল্লিশটি হয়। ক্লাইনফেল্টার সিনড্রোম কি হয় না, এক্স ক্রোমোজোমের ট্রাইজোমি, অর্থাৎ একটা বা দুটো এক্স ক্রোমোজোম কিন্তু এক্ষেত্রে বেশি থাকে, অর্থাৎ ট্রাইজোমি বা টেট্রাজোমি, এটা খুব রেয়ার কেস হয়, ট্রাইজোমিটাই হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু ট্রাইজোমি যদিও ক্লাইনফেল্টার সিনড্রোম আমাদের মানে আমাদের স্বাভাবিকভাবে আমাদের কমিটি। পাটাউ সিনড্রোম তেরো নম্বর ক্রোমোজোমে কিন্তু ট্রাইজোমি, অর্থাৎ এক্ষেত্রে সাতচল্লিশটি সংখ্যক ক্রোমোজোমের টোটাল ক্রোমোজোম হয় সেই ব্যক্তি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ।